চা পাতার ফুল দেখুন, এটা হচ্ছে চা পাতার ফুল, আর এই হচ্ছে চা পাতার ফল। এটা অদ্ভুত জিনিস আপনাদের দেখালাম বন্ধু, এটা চা পাতার ফল, ঠিক আছে, আর এটা হচ্ছে চা পাতার ফুল।
এটা 6 দিন খেলে, ভেজে 6 দিন খেলে চোখের ছানি হয়,
এই ফুল যদি 6 দিন আপনি ভেজে খান, চোখের দৃষ্টি প্রখর হবে এবং চশমা হয়তো আপনার ব্যবহার করতে হবে না, এরকমই এখানকার স্থানীয় লোকজনের কাছ থেকে শুনতে পাচ্ছি।
চোখের।
আমি এবারে চা পাতা গাছ দেখাচ্ছি। এই চা পাতা গাছ এবং এখান থেকে ফলটা তোলা হয়েছে। আমি যদি দেখতে পাই তাহলে একটা যদি ফলও আপনাদের গাছে থাকা অবস্থা দেখাতে পারলে ভালো হতো। রিবেল একটু দেখাও না, একটু গাছে থাকা অবস্থা, তুমি সব তুলে ফেলো না, একটু একটু দেখাও আমাকে।
এই তো ভিতরে ফল, এই তো ফল, ওই যে
কই দেখি কোথায় কোথায়? এই যে, এই দেখুন, এই যে চা পাতা গাছ, এই চা পাতা গাছ, ঠিক আছে। আর এই চা পাতা গাছে এই যে ফল দেখতে পাচ্ছেন, এই যে ফল, এটা হচ্ছে কি চা পাতা গাছের ফল। আমরা কখনো ভাবতে পেরেছি চা পাতা গাছের ফল এইভাবে দেখতে পাবো? এই যে চা পাতা গাছের ফল এটা,
এগুলো সব ফুল হচ্ছে,
ঠিক আছে, এই হচ্ছে চা পাতা গাছের ফল।
শুরু হচ্ছে ফুল হওয়া।
দেখুন বন্ধু, এই যে চা পাতা গাছের ফুল, এই সুন্দর চা পাতা। দাঁড়াও, তুলো না, তুলো না, তুলো না, এই নেবে, দাঁড়াও।
নেবো তো।
এটা হচ্ছে গিয়ে চা পাতা গাছের এই যে কুড়ি, এখান থেকে চা পাতা গাছের এই কুড়িগুলোকে তুলে ফেলে চা পাতা। তারপরে হচ্ছে গিয়ে দেখুন এই যে চা পাতা হয়ে আছে, এই চা পাতা হয়ে আছে। এইবার এই চা পাতা গাছের ফুলটা দেখাই, যে ফুলটার কথা একটু আগে আপনাদের বললাম। এই যে ফুলটা, এই যে ফুল, সুন্দর ফুল ফুটে আছে চা পাতা গাছে। এবার চা পাতা গাছের ফুলটা আমি এই দেখুন তুলে নিচে ফলটা, ফল, এই যে চা পাতা গাছের ফলটা সম্বন্ধে একটুখানি বলো তো
ফলটা এই যে ফলটা দেখছেন, এটা দিয়ে গাছ তৈরি হয়। এর এই আমি দাঁড়ান, আমি আপনাকে বলছি, এটা এই যে এর ভেতরে একটা বীজ আছে, এই যে এটা ফেলে দিতে হবে।
কিভাবে। আচ্ছা আচ্ছা,
এটা আপনাকে মানে কোনো একটা মাটির ইয়েতে পুঁতে দিতে হবে, তারপরে এটা থেকে গাছ তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে গাছ হবে। আমি যদি এই বীজটা যদি মাটিতে পুঁতে দিই হয়ে যাবে?
হ্যাঁ, আরাম হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ আরামসে।
তাহলে বাড়িতে নিয়ে গেলে এটা গাছ হবে? তার জন্য রক্ষণাবেক্ষণের কি ব্যবস্থা আছে?
কিন্তু হ্যাঁ, এইসব জিনিস হচ্ছে ঠান্ডা জায়গায় পুঁতে দিতে লাগে, কারণ একে বৃষ্টি, ছায়া, রোদ সবই লাগে একে।
হ্যাঁ, পুঁতে দিতে হয়। আচ্ছা, আমি একটু তোমাকেও দেখিয়ে দিই বন্ধুদের।
হুম।
এই হচ্ছে রুবেল, আমার গাড়ির ড্রাইভার আর হচ্ছে গিয়ে আমার গাইড, খুব ভালো বন্ধু।
এটা কাঁঠাল গাছ।
হ্যাঁ, রুবেল হচ্ছে গিয়ে এই মুহূর্তে চা পাতা গাছের ফলটা বার করলো, করে এই ফলের যে ভিতরে বীজটা সেটা দেখালো।
এই যে, এই যে বীজ।
এই বীজ, এটা যদি মাটিতে আপনি পুঁতে দেন, ওর কথা মতন এই বীজ থেকেই আবার গাছ হবে।
হ্যাঁ,
তবে এটা ঠান্ডা মরশুমে এটা হওয়ার গাছ, এটা আমাদের মতন গরম অঞ্চলের জন্য নয়। তবু আমি এই যে ও যেটা দেখালো এই বীজ দুটো, এগুলো নিয়ে চেষ্টা করব বাড়িতে চা পাতা গাছ হওয়ার। যদি চা পাতা গাছ হয়ে যায় তো বন্ধু আমি অবশ্যই এই তারপরেও আবার ভিডিও করে দেখাবো যে এই চারা গাছ কিন্তু আমি এই বীজের থেকে বার করেছি।
অবশ্যই অবশ্যই চেষ্টা করেন, কারণ কেউ কেউ বলে যে এটা দিয়ে নাকি শুধু পাহাড়ের মাটিতে হয়, কিন্তু না, সেটা ভুল।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার যদি কলকাতায় যদি নিয়ে যান, এটা যদি কোনো একটা ভালো জায়গা, ছায়া জায়গায় যদি ইয়ে করেন, তাহলে এটা দিয়ে গাছ তৈরি
হ্যাঁ হ্যাঁ। তাহলে বলতে চাইছো যে এই চা পাতা গাছের ফলটার থেকে যে বীজটা বেরোলো, এইটা আমি ঠান্ডা জায়গা যেখানে ধরো হচ্ছে গিয়ে ছাওয়া জায়গা, সেখানে আমি আগে চারা গাছটা তৈরি করে নিলাম, তারপর সেটাকে আস্তে আস্তে রোদের মাঝখানে নিয়ে আসলাম।
সেটা। হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, এটাকে আমরা বলি গুটি চারা।
গুটি চারা।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক নাম আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখুন এই যে চারা।
নাম হচ্ছে এগুলার, এইসব এগুলো গুটি চারা।
আচ্ছা,
এগুলো দিয়ে গুটি দিয়েই এইরকম ফল দিয়েই চারা তৈরি হয়, এরকম গাছ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তাতে কি ভালো চা পাতা তৈরি হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কেন তো ভালো চা পাতা 3-4 কোয়ালিটির চা পাতা এখানে তৈরি হয়।
দেখি দাও একটু আমাকে।
আমি গাছটা একটু ছিঁড়ে দেখাচ্ছি, দাঁড়ান।
এই দেখুন এই যে,
এই যে এতটুক এরা তোলে, এইটুকের মধ্যে 3-4 কোয়ালিটির চা পাতা তৈরি হয় এইটুকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যেটা এটা অ্যাকচুয়ালি দামি চা পাতা হয়। এটা এই যে মূল চা পাতাটা দেখতে পাচ্ছেন, এটা, হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা দিয়ে 1 নম্বর চা পাতা তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, যেটা গাছের কুড়ি বেরিয়েছে, এটা নতুন নতুন পাতা যেটা, হ্যাঁ।
এটা আমরা পাই না, কারণ এটা বাইরে পাচার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বাহ,
আমরা শুধু এই পাতাগুলো চা পাতা পাই খেতে।
আচ্ছা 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 আচ্ছা। চলো আমি চেষ্টা করব এভাবেই যেন এই চারা গাছ <laughs> আমি এখানে যেটা চা পাতা গাছ দেখছি, সেই এই যে চা পাতা গাছের ফল দেখতে পাচ্ছেন বন্ধু, এই ফলটার থেকে দানাটা বার করা, এরকম আর একটা ফল থেকে দানা বার করা হয়েছে। এই চারা গাছ মানে এরকম চা পাতা গাছ থেকে যে ফল, তার থেকে চারা গাছ হওয়ার পরে আমি সে ভিডিও করে আপনাদের দেখাবো বন্ধু। এটা অদ্ভুত জিনিস, এরকম মানে এরকম একটা সুন্দর দৃশ্য বা এরকম একটা ঘটনার সাথে আমি পরিচিত হব আশা করিনি। রুবেল খুব সুন্দরভাবে বর্ণনা করলো কিভাবে চা পাতা গাছ তৈরি করা যায় এর থেকে। এইটা দারুণ জিনিস, দারুণ জিনিস। দারুণ, আমি একটু এইটা, চা পাতা আর তার পাশে চারা গাছ তৈরি করার জন্য তার দানা। অদ্ভুত লাগছে না বন্ধু? নিশ্চয়ই আমি করে দেখাবো। এই চারা গাছ, সমস্ত চা পাতা, এখানে চা বাগান আছে, এই চা বাগান। তাহলে আজকের মতন এটুকুই, এরপরে আমি অন্যান্য ভিডিও দেখাতে থাকবো বন্ধু, দেখতে থাকুন।